উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহর মৃত্যুকে হত্যা হিসেবে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। এই রায়ের পর আবারও আলোচনায় তার সহ অভিনেত্রী শাবনূর। অস্ট্রেলিয়ার সিডনিতে থাকা এই জনপ্রিয় অভিনেত্রী এক গণমাধ্যমের সঙ্গে আলাপে ক্ষোভ ও কষ্টের সুরে বলেন, আমার সম্পর্কে যা বলা হচ্ছে সব মিথ্যা। আমি ঘটনাস্থলে ছিলাম না, তাহলে আমাকে কেন বারবার এই ঘটনায় টেনে আনা হচ্ছে? ঢালিউডের নব্বই দশকের সবচেয়ে জনপ্রিয় জুটি সালমান শাবনূর একসঙ্গে অভিনয় করেছেন চোদ্দটি চলচ্চিত্রে, যা ছিল বাণিজ্যিক সিনেমার স্বর্ণযুগের প্রতীক। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সালমান শাহর রহস্যজনক মৃত্যু তাদের সেই সাফল্যের ছায়ায় এক দীর্ঘ বিতর্ক তৈরি করে। দু হাজার পঁচিশ সালের বিশে অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত সালমানের মৃত্যুকে হত্যা হিসেবে গণ্য করে রমনা থানাকে মামলা রুজুর নির্দেশ দেন। এরপর দিন সালমানের মামা আলমগীর বাদী হয়ে এগারো জনকে আসামি করে হত্যা মামলা করেন। আদালতের সিদ্ধান্তে শাবনূরের প্রতিক্রিয়া, আমি নিজেও বিচার চাই, সালমান ভাইয়ের মৃত্যুর রহস্যের অবসান হোক, সত্যটা প্রকাশ পাক। অভিনেত্রী আরও বলেন, এই বিতর্ক আমাকে মানসিকভাবে বিধ্বস্ত করেছে। আমি এখন পরিবার নিয়ে শান্তিতে থাকতে চাই, কিন্তু পুরনো অভিযোগগুলো আবার ফিরে আসে। সিডনিতে স্থায়ীভাবে বসবাসরত শাবনূরের একটাই অনুরোধ, জনগণ যেমন বিচার চায়, আমিও চাই ন্যায় বিচার হোক, যে দোষী তার যেন শাস্তি হয়। তিন দশক পেরিয়ে গেলেও সালমান শাহর মৃত্যু আজও অমীমাংসিত রহস্য, আর শাবনূরের কণ্ঠে সেই দীর্ঘ অপেক্ষার আর্জি, সত্যিটা যেন অবশেষে বেরিয়ে আসে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।